যশোর Ad-Din Sakina Medical College হাসপাতালের সার্জারি বিভাগের প্রাক্তন সহযোগী অধ্যাপক, তরুণ ল্যাপারোস্কোপি বিশেষজ্ঞ মরহুম ডাক্তার হানিফ ইমনের নামে ওটি কমপ্লেক্সের নামফলক উন্মোচন করেছেন Ad-Din Foundation কর্তৃপক্ষ। উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার সকালে যশোর পুলেরহাটস্থ পাঁচশো শয্যা বিশিষ্ট Ad-Din Sakina Medical College হাসপাতালের অষ্টম তলায় অবস্থিত ডাক্তার হানিফ ইমন ওটি কমপ্লেক্সের ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নামফলক উদ্বোধন করেন আদ্দিন ওয়েলফেয়ার সেন্টার ও Ad-Din Medical College সমূহের গভর্নিং বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুস সবুর। উদ্বোধনের আগে ডাক্তার হানিফ ইমন সম্পর্কে স্মৃতিচারণ করতে গিয়ে তিনি বলেন, আদ্দিন সবসময় তার একনিষ্ঠ কর্মীদেরকে স্বীকৃতি দান করে।
একইভাবে আদ্দিনের পক্ষ থেকে এটা কিন্তু প্রতিশ্রুতি আমাদের কর্মীদের যে আদ্দিন সবসময় তার একনিষ্ঠ কর্মীদেরকে স্বীকৃতি দান করে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে অনুভূতি প্রকাশ করেন আদ্দিন হাসপাতাল সমূহ ও নার্সিংয়ের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাহিদ ইয়াসমিন। তিনি বলেন, ডাক্তার হানিফ ইমন একজন দক্ষ মানবিক সার্জন ছিলেন। তার স্মরণে এই ওটি কমপ্লেক্সের নাম ফলকের উদ্যোগ। এর মাধ্যমে মানুষ হানিফ ইমনকে জানবে।
আমরা আজকে থাকি বা না থাকি, যে যখনই আসবে সে মনে করবে যে এরকম একজন ভালো সার্জন, এরকম একজন ভালো ডাক্তার, মানবিক ডাক্তার এখানেই ছিল।
এছাড়া উপস্থিত থেকে অনুভূতি ব্যক্ত করেন Ad-Din Sakina Medical College হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ ইমদাদুল হক, মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার সঞ্জয় সাহা, সার্জারি বিভাগের প্রধান অধ্যাপক doctor S M Abu Hasan, medicine বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার এ এস এম রিজওয়ান। এ সময় মেডিকেল কলেজ হাসপাতালের বিভিন্ন বিভাগের চিকিৎসক, ডাক্তার হানিফ ইমনের ছাত্রী, ইন্টার্ন চিকিৎসকগণ, হাসপাতালের নার্স, টেকনোলজিস্ট ও কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। নামফলক উন্মোচন উপলক্ষে ওটি কমপ্লেক্স রঙিন বেলুন দিয়ে সাজানো হয়। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের নয় নভেম্বর শনিবার এই হাসপাতালের ওটি কমপ্লেক্সে রোগীর অপারেশন করা অবস্থায় অসুস্থ হয়ে পড়েন ডাক্তার হানিফ ইমন। পরে বিশ্রামে থাকা অবস্থায় দিবাগত রাত নটার দিকে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে ইন্তেকাল করেন তিনি।